লাখো শহীদের রক্তে কেনা, অশ্রু দিয়ে স্বপ্ন বোনা, আমার মায়ের লাল সবুজ আঁচল। সব হারানোর পরেও তবু স্বপ্ন আনে শেষ, মানচিত্রের বিন্দু সম আমার বাংলাদেশ।
দ্বীনি ভাইরা, দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই দিনটি আসলে খুব গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছে। আসলে মূলত স্বাধীনতা শুরু হয়েছিল ভাষা আন্দোলন 52 সাল থেকেই শুরু হয়েছে। শুরুটা করেছিলেন অধ্যাপক গোলাম আজম স্যার, যিনার শুরু থেকে এই স্বাধীনতার বীজ বপন হয়েছে। সফলতার দিনটি আসলে শেখ মুজিবুর রহমান সফলতা লাভ করেছে। যে উদ্দেশ্য নিয়ে স্বাধীনতা স্বাধীন করা হয়েছে দেশটি, মূলত সেই উদ্দেশ্যগুলো কি আমরা ভোগ করতে পারছি? মানুষের যদি মূল ইমান যদি ঠিক না থাকে, আমরা যদি মানুষ গড়তে না পারি, তাহলে দেশের শান্তি আসবে না। যারাই ক্ষমতায় গেছেন সবাই শোষণ করেছেন, তাহলে পাকিস্তানের শোষণ করার কি মানে কোনো পার্থক্য আছে? প্রিয় ভাইরা, এজন্য মানুষ গড়তে হবে, মানুষকে সৎ বানাতে হবে। এজন্য আমাদের প্রিয় রাহবার অধ্যাপক গোলাম আজম স্যার এই বাংলাদেশের বুকে প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশ জামাত ইসলাম। এই প্রতিষ্ঠার এই ছায়াতলে যারাই আসছেন তারাই সোনার মানুষ গড়েছেন। আর এই সোনার মানুষ দিয়ে দেশ রাষ্ট্র পরিচালনা করা এবং শান্তির আশা করা যেতে পারে, যার নজির আমাদের দুইটি মন্ত্রী রেখে গেছে।
মানচিত্রের বিন্দু সম আমার বাংলাদেশ।